প্রিয় দর্শকবৃন্দ, আস্থা ডিজাইনের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা চমৎকার ডিজাইনের সিলিং করেছি এই বাড়িতে। এই বাড়িতে কিন্তু প্রায় 910 স্কোয়ার ফিট সিলিং আছে। এখানে আমরা সিলিং করেছি তিনটি রুম, একটি বারান্দা, একটি কেবিন, একটি কিচেন, একটি বাথরুম এবং এখানে আমরা সর্বমোট তিনটি ডিজাইনের বোর্ড ব্যবহার করেছি। আপনারা যারা সিলিং করবেন দয়া করে ধৈর্য করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সকল তথ্য জানতে পারবেন। আপনার সম্পূর্ণ ভিডিও না দেখে দয়া করে ফোন দিবেন না, ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দাম সহ সকল তথ্য জানুন। একটি ভিডিও দেখলেই কিন্তু আপনারা আসলে অনেক তথ্য জানতে পারেন সিলিং সম্পর্কে। এর জন্য ভিডিও না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, এখানে একটি বাথরুম, গ্রামের ভিতরে খুব চমৎকার ডিজাইনের ঘরটি আমরা সিলিং করেছি। এখানে আমরা ব্যবহার করেছি দর্শকবিন্দু এখানে তিনটি কালারের ডিজাইন, তার মধ্যে একটি কালার দেখলেন। আর রুমের ভিতরে যে ডিজাইনগুলো ব্যবহার করেছি আসলে দর্শকবিন্দু এগুলো হচ্ছে একদম বেস্ট, বাংলাদেশের বেস্ট ডিজাইনের বোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বোর্ডটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনে আমরা এই ডিজাইনটি ব্যবহার করছি, কিচেন এবং বাথরুম, একটি বাথরুম একটি কিচেন। আমরা এই নীল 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 ডিজাইনের ফুলটি ব্যবহার করেছি। বোর্ডটা কিন্তু আসলে সুন্দর। এখানে আসলে অনেক নিচু এবং ছোট্ট জায়গায় কাজটা করা হয়েছে বিধায় বোর্ডটি সম্পূর্ণভাবে ফুটে ওঠেনি। তাছাড়া কিন্তু বোর্ডটি দেখতে সুন্দর লাগে। এখন পছন্দ যার যার ব্যক্তিগত, কিন্তু বোর্ডটা কিন্তু সুন্দর। যারা কাজ করতে চান তারা দেখতে পারেন। এখানে আমরা এই বোর্ডটি ব্যবহার করেছি বাথরুম এবং কিচেনে আমরা এই সেম ডিজাইনের বোর্ডটি ব্যবহার করেছি। সব মিলে আমরা এখানে তিনটি বোর্ড ব্যবহার করেছি। আর আমরা কাজ করেছি কিন্তু অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে। আমাদের অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এখানে কাজ করা হয়েছে এবং রিপিটগুলো কিন্তু আসলে উপর দিয়ে মারা হয়। আমাদের যে ক্রস্টের যে রিপিটগুলো আছে এগুলো কিন্তু আসলে উপর দিয়ে মারা হয়। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন শুধু চতুর্দিকে যে অ্যাঙ্গেল থাকে সেটা কিন্তু নিচ দিয়ে রিপিট মারতেই হয়। তাছাড়া কিন্তু ভিতরে মাঝখানে যা আছে সব কিন্তু আসলে আমরা চতুর্দিক দিয়ে উপর দিয়ে রিপিট মেরে দিই। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বারান্দা। এই বারান্দাটাতে কিন্তু আমরা ভিন্ন আরেকটি ডিজাইন ব্যবহার করছি। আর এই ডিজাইনটা কিন্তু আসলে খুব সুন্দর লাগে। মোবাইলে যতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এর চাইতে বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। মোবাইলে আসলে সৌন্দর্যটা ফুটে ওঠে না, বাস্তবে আপনারা যখন দেখবেন এই ডিজাইনটি আসলে এটা কিন্তু খুবই সুন্দর, একদম ঝিলমিল ঝিলমিল করে, একদম লাইটের মতো লাগে। সাদা ডিজাইন এবং সাদার মধ্যে লাল লাল ফুল এবং বোর্ডটাও যথেষ্ট সুন্দর, ঝিকিমিকি ঝিকিমিকি করে। খুব সুন্দর এই ডিজাইনটি। এটা করার পর আসলে কিন্তু অনেকেরই ভালো লাগে, না দেখলে আপনাদের ভালো লাগবে না, কিন্তু যখন এটা সিলিং করবেন তখন কিন্তু আসলে সুন্দর লাগে। তো এখানে আমরা তিনটি ডিজাইন ব্যবহার করেছি, তিনটি ডিজাইনই খুবই সুন্দর ডিজাইন ব্যবহার করেছি। যারা এরকম সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে এই ঘরের কেবিন। এই কেবিনে আপনারা দেখলেন কেবিন এবং বারান্দা। এখানে কিন্তু আসলে আমরা একই ডিজাইনের বোর্ড ব্যবহার করেছি, কেবিন এবং বারান্দা। এখানে আমরা এই সেম যে ডিজাইনটি বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি ব্যবহার করছি। আমরা কিন্তু সকল মালামাল সহ যাবতীয় খরচ সহ মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকি। আমরা কাজ করি সিংগার থানা, আমাদের দোকান সিংগার থানা। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন, সিংগার থানায় আছেন বা হরিরামপুর থানায় আছেন বা নবাবগঞ্জ থানায় আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা চারিগ্রাম বাজার, সিংগার থানা, জেলা মানিকগঞ্জ। আমাদের দোকান চারিগ্রাম বাজারে, চারিগ্রাম বাজার, সিংগার থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা কিন্তু আমাদেরকে দিয়ে কাজ করতে পারেন। আর যারা দূরে আছেন দয়া করে আমাদেরকে কল দিবেন না, কারণ আমরা দূরের কাজ করি না। যেহেতু আমাদের দোকান আছে, দোকান থেকে আমরা দূরে যেতে পারি না। তো আমরা দোকানের আশেপাশে 10-15 কিলোমিটার ভিতর হলে হয়তো সিলিংটা করা যায়, এর চাইতে দূরে হলে কিন্তু সিলিং করা যায় না। এর জন্য আমাদের ঠিকানা থেকে আপনাদের দূরত্বটা দেখবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিংগার থানা, জেলা মানিকগঞ্জ। দেখা গেছে আমরা মানিকগঞ্জ জেলারই সকল থানায় কিন্তু কাজ করি না। আমাদের দোকানের কাছাকাছি হলে তবেই কাজ করি। আর যারা মানিকগঞ্জের থেকে বাইরে থেকে দেখছেন তারা কিন্তু দয়া করে ফোন দেবেন না, কারণ আমরা কিন্তু দূরে গিয়ে কাজ করি না। কারণ আমাদের দোকান আছে, দোকান থেকে দূরে গিয়ে এরকম বড় বড় সামান নিয়ে কাজ করা সম্ভব না। অ্যালুমিনিয়ামের চ্যানেল হচ্ছে 21 ফিট করে লম্বা হয়, এত বড় চ্যানেল নিয়ে বাইরে গিয়ে কাজ করা সম্ভব না। আমাদের দোকানের কাছাকাছি হলে তবেই কিন্তু আমরা কাজ করতে পারবো। আর যারা দোকানের কাছাকাছি আছেন, যাদের বাড়ি, তারা কল দিবেন। যারা দূরে আছেন তারা কোনো প্রকার পরামর্শ বা কোনো কিছু জানার জন্য বা দাম জানার জন্য দয়া করে কল দেবেন না। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এখানে যে রুমের ডিজাইনগুলো আমরা ব্যবহার করছি, এইখানে তিনটি রুমে আমরা সেম একই ডিজাইন ব্যবহার করছি। রাজকীয় সিলিং বোর্ড যেটাকে আমি বলে থাকি, অনেক পূর্বে যখন এই বোর্ডটা আসে প্রথম, তখনই কিন্তু আসলে আমার ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে পরিচিতি লাভ করেছে এই ডিজাইনটি, রাজকীয় ডিজাইনটি। তো যারা এরকম সিলিং করে চান আমাদের ঠিকানার কাছাকাছি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে সকল মালামাল সামান সহ সকল কিছু দিয়ে আমরা কাজ করি। এখানে আছে 910 স্কোয়ার ফিট। এই সিলিংটির মূল্য পড়েছে মাত্র 72,800 টাকা। সকল খরচ এখানে কিন্তু মিস্ত্রি খরচ, মাল সামান, ক্যারিং খরচ সহ যাবতীয় খরচ সহ মাত্র 72,080 টাকায় কিন্তু সম্পূর্ণ ঘরটি কিন্তু সিলিং হয়ে গেল। দেখুন দর্শকবিন্দু, 1 লাখ টাকারও কম টাকায় কিন্তু একটা ছাদের মতো আপনারা পেয়ে যাচ্ছেন। সিলিং কেন করবেন না? খুব সীমিত অল্প টাকা লাগে, টাইলসের চাইতেও কিন্তু খরচ কম। দর্শকবিন্দু, টাইলসের চাইতেও খরচ কম হয়ে থাকে সিলিংয়ে। আর এই সিলিং করলে কিন্তু ঘরের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পায়। কারণ এখন দেখেন এই বাড়িটির উপরে টিন কোথাও কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। এই বাড়িটিতে যখন সরাসরি বাস্তবে ঢুকবেন আপনারা, তখন দেখবেন যে আসলে কত সুন্দর লাগে। উপরে টিন থেকে কাঠ কোনো কিছু দেখা যায় না, এবং উপর থেকে এখন আর ধুলাবালি নোংরাও কিন্তু উপর থেকে পড়বে না। অনেকের আসলে ধুলাবালিতে সমস্যা হয়, অ্যালার্জি হয়, বাচ্চাদের সমস্যা হয়। তো যার কারণে সিলিং করবেন। আপনারা বাঁশের চাং না দিয়ে, ধারার বেড়া না দিয়ে আপনারা সিলিং করবেন। আমি সিলিং করি অধিকাংশ অনেক বাড়িতে দেখি ছোটো বাচ্চা আছে, তাদের সমস্যা হয় অনেকে দ্রুত, যার কারণে সিলিং করতেছে। এই সিলিংটা করার কারণে কিন্তু উপর থেকে ধুলোবালি আসবে না, এবং আপনারা চাইলে এখানে কিন্তু এসি লাগাতে পারবেন। আপনাদের যখন প্রয়োজন আপনারা কিন্তু এসি লাগাতে পারবেন, বাতাস পাস হবে না। আপনারা এরকম সিলিং করে ছাদ যদি না দিয়ে থাকেন তাহলে এরকম সিলিং করবেন, এসি লাগাতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের ভিডিওটি এতক্ষণ দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করে দেবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।